সোস্যাল মিডিয়ার মাধ্যমে সমাজে দেশে অশান্তি সৃষ্টি করা সম্পূর্ণ হারাম, জায়েজ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দেশে অশান্তি সৃষ্টি করা হত্যার চাইতে বড় অপরাধ। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন কারিমের দ্বিতীয় নাম্বার সূরা সূরাতুল বাকারার 191 নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওয়াল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল। আল্লাহ রব্বুল আলামিন বললেন, আল্লাহ রব্বুল আলামিনের কাছে হত্যার চাইতে মারাত্মক বড় অপরাধ হলো পৃথিবীতে মারামারি সৃষ্টি করা। আল্লাহ রব্বুল আলামিন বললেন, আল্লাহ রব্বুল আলামিনের কাছে হত্যার চাইতে মারাত্মক অপরাধ হলো পৃথিবীতে মারামারি, বিশৃঙ্খলা, নৈরাজ্য সৃষ্টি করা। এই পৃথিবীতে বর্তমানে সবচাইতে বেশি নৈরাজ্য সৃষ্টি করা হয় ফেসবুক, ইউটিউব, টিকটক, টুইটারের মাধ্যমে। মিথ্যা সংবাদ প্রচার করে, গুজব প্রচার করে, অপপ্রচার চালিয়ে। এই জন্য যারা সোস্যাল মিডিয়ার মাধ্যমে অপপ্রচার চালাচ্ছে, মিথ্যা সংবাদ প্রচার করতেছে, গুজব ছড়াচ্ছে, অবশ্যই তাদেরকে আল্লাহ রব্বুল আলামিনের কাছে জবাবদিহিতা করতে হবে, কারণ এটা আল্লাহ রব্বুল আলামিনের কাছে মারাত্মক বড় অপরাধ। আর মিথ্যা এইগুলো করার কারণে পৃথিবীতে, দেশে, সমাজে নৈরাজ্য সৃষ্টি হচ্ছে। মিথ্যা সংবাদ, গুজব, অপপ্রচার দূর করার পাঁচটি নির্দেশনা। নাম্বার 1, তথ্য যাচাই বাছাই করা। নাম্বার 2, সঠিক তথ্য প্রচার করা। নাম্বার 3, সবাইকে সচেতন থাকা। নাম্বার 4, সত্যবাদীদের সঙ্গে একত্রিত হয়ে কাজ করা। নাম্বার 5, অপপ্রচার শাস্তির ব্যবস্থা করা, যারা অপপ্রচার করে তাদের শাস্তির ব্যবস্থা করা। আল্লাহ রব্বুল আলামিন বললেন, যারা সমাজে দেশে অশান্তি সৃষ্টি করে তাদের উপর আল্লাহর লানত, তাদের প্রতি আল্লাহর রহমত নাই। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমের সূরাতুর রাদের 25 নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওয়ায়ুফসিদুনা ফিল আরদি উলাইকা লাহুমুল লানাতু ওয়া হুম সুউদ দার, ওয়া লাহুম সুউদ দার। আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর মানুষদেরকে লক্ষ্য করে বললেন, তোমরা পৃথিবীতে মারামারি সৃষ্টি করবে না, তোমরা সমাজে দেশে মারামারি সৃষ্টি করবে না। আর যারা পৃথিবীতে মারামারি সৃষ্টি করবে, সমাজে দেশে অশান্তি ফেতনা সৃষ্টি করবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহ রব্বুল আলামিনের গজব তাদের উপর, আর আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য নিকৃষ্ট বাসস্থানের ব্যবস্থা করে রেখেছেন। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে বললেন, তোমরা দেশে সমাজে মারামারি সৃষ্টি করবে না, আর যারা মারামারি সৃষ্টি করবে তাদের উপর আল্লাহর গজব এবং তাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন পরকালে নিকৃষ্ট বাসস্থানের ব্যবস্থা করে রেখেছে। এই জন্য যারা ফেসবুক, ইউটিউব, টিকটক, টুইটারে, সোশ্যাল মিডিয়াতে দেশে সমাজে অশান্তি সৃষ্টি করতেছেন, অবশ্যই তাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন পরকালে নিকৃষ্ট বাসস্থানের ব্যবস্থা করে রেখেছেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, ঝগড়া সৃষ্টিকারী আল্লাহর কাছে সবচাইতে বেশি ঘৃণিত। বুখারী শরীফের মধ্যে এসেছে, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ রব্বুল আলামিনের কাছে সবচাইতে ঘৃণিত ব্যক্তি হলো সেই ব্যক্তি, যে ব্যক্তি নিজে ঝগড়া করে এবং পৃথিবীতে, সমাজে, দেশে ঝগড়া তৈরি করে, মারামারি সৃষ্টি করে। তাহলে হাদিস থেকে প্রমাণ হলো, যারা পৃথিবীতে ঝগড়া ফাসাদ সৃষ্টি করতেছে, নৈরাজ্য সৃষ্টি করতেছে, বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে, তারা হলো আল্লাহ রব্বুল আলামিনের কাছে ঘৃণিত ব্যক্তি। তাহলে সোস্যাল মিডিয়ার মাধ্যমে যারা অপপ্রচার চালিয়ে মিথ্যা সংবাদ গুজব প্রচার করে দেশে সমাজে অশান্তি সৃষ্টি করতেছেন, তারা হলো আল্লাহর কাছে সবচাইতে বড় ঘৃণিত ব্যক্তি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে এই হাদিসটি আমল করার তৌফিক দান করুন। অশান্তি থেকে বাঁচার পাঁচটি গুরুত্বপূর্ণ উপায়। নাম্বার 1, আল্লাহকে ভয় করে চলা। নাম্বার 2, ভালো কাজে জড়িত থাকা। নাম্বার 3, ইসলাম বিরোধী কথা পরিহার করা। নাম্বার 4, কোরআন সুন্নাহকে আঁকড়ে ধরা। নাম্বার 5, ফেতনা থেকে বাঁচার জন্য সবসময় আল্লাহর কাছে দোয়া করা। ধোঁকাবাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত নয়। সহিহ মুসলিম শরীফের মধ্যে এসেছে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান গশশা ফালাইসা মিন্নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি মানুষকে ধোঁকা দেয় সে আমার উম্মত নয়।
তাহলে বাংলাদেশে যারা Facebook, YouTube, TikTok, Twitter, social মিডিয়ার মাধ্যমে মিথ্যা সংবাদ প্রচার করে, গুজব ছড়িয়ে দিয়ে, অপপ্রচার চালিয়ে যারা ফেসবুকে এই ধরনের কাজগুলো করতেছে, তাহলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী তারা হলো ধোঁকাবাজ। কারণ তারা তো মানুষকে ধোঁকা দিচ্ছে মিথ্যা সংবাদ প্রচার করে গুজব ছড়িয়ে দিয়ে। তাহলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত নয়। তাহলে আপনারা যারা ফেসবুক, ইউটিউব, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষকে ধোঁকা দিচ্ছেন, অবশ্যই তাদেরকে ইসলামের পথে ফিরে আসতে হবে, সঠিক পথে।